স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনী প্রতীকের তালিকায় শাপলাকলি যুক্ত করে গেজেট, আছে দোতলা বাস, হ্যান্ডশেক ও সিঁড়ি। দুর্লভ খনিজ নিয়ে যুক্তরাষ্ট্র চীনের এক বছরের সমঝোতা চুক্তি, দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প শির বৈঠক। এবার বিস্তারিত। নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় যুক্ত হলো শাপলাকলি। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত একশো উনিশটি প্রতীক সম্বলিত তালিকার প্রজ্ঞাপন বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। এতে একশো দুই নম্বরে রয়েছে শাপলাকলি। এছাড়াও রয়েছে দোতলা বাস, হ্যান্ডশেক ও সিঁড়ি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলা প্রতীক বরাদ্দের দাবি জানিয়ে আসছে। অবশ্য কমিশন এতদিন বলে আসছিল এনসিপিকে শাপলা দেওয়া সম্ভব নয়, কারণ তাদের তালিকায় এটি নেই। চলতি বছরের চব্বিশ সেপ্টেম্বর একশো পনেরোটি প্রতীকের তালিকা প্রকাশ করে ইসি। এতে ছিল না শাপলা। অবশেষে যুক্ত হলো শাপলাকলি। গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে। তাই এই বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি কথা বলেন। ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে আসিফ নজরুল বলেন, গণভোট বিষয়ক সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে। তিনি জানান, দুশো সত্তর দিন ধরে আলাপ আলোচনা করে আমরা প্রধান রাজনৈতিক দলের বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি তা হতাশাব্যঞ্জক। এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয়, এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ সরকারের সামনে।
এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর গণভোট কবে ওটা কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধ হয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্তটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন।
জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ এক পেশে এবং তা জাতির ওপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক। নির্ধারিত সময়ে সংসদ নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি এখনও আস্থাশীল বলে জানান মির্জা ফখরুল।
এবং শহীদদের আকাঙ্ক্ষা পূরণের
বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ এবং সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই ধরনের গুলো আমাদের গ্রহণযোগ্য না।
লিখিত বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ঐক্যমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে সেগুলো গ্রহণযোগ্য নয়।
গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল। কিন্তু ঐক্যমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
তিনি দাবি করেন, সুপারিশমালায় রাজনৈতিক দলগুলোর মত ও ভিন্ন মত স্থান পায়নি।
দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি কোনোভাবেই গণভোটের পক্ষে নয়, জানিয়ে দিলেন ফখরুল।
জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, এর বাইরে আমরা কোনোদিনই একমত হব।
আগামী বছর নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে আশাবাদী বিএনপি মহাসচিব।
নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। আমরা তো আপনার দুই হাজার ছাব্বিশ সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকার গত চোদ্দ মাসেও নির্বাচনের গ্রহণযোগ্য পরিবেশ নিশ্চিত করতে পারেনি। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না দিতে পারলে পরবর্তী সংঘাতপূর্ণ পরিস্থিতির জন্য বর্তমান সরকার দায়ী থাকবে। বৃহস্পতিবার ঢাকায় এনসিপি, নাগরিক ঐক্য, এবি পার্টি, গণসংহতি আন্দোলন ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতাদের অংশগ্রহণে এক আলোচনা সভায় এসব কথা উঠে আসে।
রাজনীতির বর্তমান এবং ভবিষ্যতের পথরেখা শিরোনামে বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনার আয়োজন করে নাগরিক ঐক্য। এতে এনসিপি সহ কয়েকটি দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেন। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নির্ধারিত সময় নির্বাচন আয়োজনের আহ্বান জানান। বলেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ নেই।
জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না। দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে। ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন। আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন, তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয়, সে দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে।
চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ দেখা দিয়েছে বলে মন্তব্য করেন বক্তারা।
যে শেখ হাসিনা পতনের জন্য আমরা সর্বসম্মত একটা আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, রাজনৈতিক দলগুলো সেরকম সর্বসম্মত আন্দোলন গড়ে তুলতে আমরা পারি নাই।
ঐকমত্য কমিশন পনেরোই অক্টোবরের যে আলোচনা শেষ করেছেন, তারপরে সকলের সাথে আলোচনা না করে সেই অবস্থান থেকে সরতে পারেন না, এর কোনো নৈতিক অধিকার তাদের নেই।
যা ইচ্ছা তাই করা ঠিক হবে না।
অন্তর্বর্তী সরকার এখনও নির্বাচনের পরিবেশ তৈরি করতে সক্ষম হয়নি বলে অভিযোগ ওঠে আলোচনা সভায়।
সরকার এখনো নির্বাচন করার ফিটনেস তৈরি করতে পারেনি। নিরপেক্ষতার পরীক্ষায় আপনারা দুর্ভাগ্যজনকভাবে গত চোদ্দ মাসে এই পরীক্ষায় পাশ করতে পারেননি। ভালো করে ফেল করার জন্য যত নাম্বার পাওয়া লাগে, আপনারা ভালো করে ফেল করার নাম্বারও কিন্তু এখনো পান নাই।
এই কয়েকদিন আগে এনসিপি বলেছে সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, এখন বিএনপি বলেছে সরকার আমাদের সাথেও প্রতারণা করেছে। একটা প্রতারকের কাঠগড়ায় এই সরকার দাঁড়িয়ে গেছে। আমাদের লড়াই কেবল এক দলকে বদলে আরেক দলকে ক্ষমতায় দেওয়ার জন্য নয়, আমাদের লড়াই হচ্ছে মূলত সমাজটাকে বদলে দেওয়ার জন্য, দেশটাকে বদলে দেওয়ার জন্য।
বক্তারা বলেন, সংস্কার সহ সব বিষয়ে পরস্পরের বোঝাপড়ার মাধ্যমে ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশ গড়ায় এগিয়ে যেতে হবে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
মধ্যে।
জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানো সহ সাত জনকে হত্যার অভিযোগে করা মামলায় ষোলতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। শুরুতেই ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন সানি মৃধা। গণঅভ্যুত্থান চলাকালে তার পায়ে পাঁচটি গুলি লেগেছিল। সাক্ষ্যদানকালে তিনি এ ঘটনায় দায়ীদের সর্বোচ্চ সাজা চান। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এদিকে জুলাই আন্দোলনে চট্টগ্রামের শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা মামলায় চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রিজের নির্বাচন স্থগিত করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বৃহস্পতিবার সাত বিচারপতির বেঞ্চ এ আদেশ দেয়। আগামী শনিবার চট্টগ্রাম চেম্বারের ভোট গ্রহণ হওয়ার কথা ছিল। দু হাজার তেরো সালে সবশেষ চেম্বার নির্বাচন হয়। এরপর থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ব্যবসায়ীদের এই প্রতিষ্ঠানের নেতৃত্ব নির্বাচিত হয়ে আসছে। গত বাইশ সেপ্টেম্বর এক ব্যবসায়ীর করা রিটের পরিপ্রেক্ষিতে দুই শ্রেণীকে বাদ রেখে নির্বাচন পরিচালনার আদেশ দেয় হাইকোর্ট। এই আদেশের পর বাইশ অক্টোবর আপিল করে বাণিজ্য মন্ত্রণালয়। আপিলের শুনানি শেষে চট্টগ্রাম চেম্বারের নির্বাচন দুই সপ্তাহের জন্য স্থগিত করে সর্বোচ্চ আদালত। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে গত চব্বিশ ঘন্টায় রাজশাহী বিভাগের কিছু স্থানে বৃষ্টি হয়েছে। নওগাঁয় বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়। আগামীকাল পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের কয়েকটি নদীর প্রাণী কয়েকটি নদীর পানি দ্রুত বাড়ার আভাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তবে পানি বাড়লেও তা বিপদসীমা অতিক্রম করার শঙ্কা নেই বলে জানিয়েছে তারা।
আন্তর্জাতিক। দুর্লভ খনিজে নতুন এক বছরের সমঝোতা চুক্তি করেছে যুক্তরাষ্ট্র ও চীন। ছয় বছর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং মুখোমুখি বৈঠকে বসার পর এই চুক্তিতে পৌঁছান তারা। এছাড়া চলমান বাণিজ্য উত্তেজনার মধ্যেই চীনা পণ্যের ওপর ফেন্টানিল সম্পর্কিত শুল্ক দশ শতাংশে নামিয়ে এনেছেন ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার বুসান নগরীতে উভয় নেতার মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এপেকভুক্ত দেশগুলোর নেতাদের বত্রিশতম বৈঠকে যোগ দিতে দক্ষিণ কোরিয়া সফর করছেন ট্রাম্প ও সি। এর ফাঁকে বুসানে তাদের দ্বিপক্ষীয় বৈঠক হয়। তেত্রিশ বছর পর আবারও যুক্তরাষ্ট্রে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বাণিজ্য আলোচনা শুরুর আগে ট্রুথ সোশ্যালে এক ঘোষণা দেন তিনি। অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশগুলোর সাথে সমানভাবে তাল মিলিয়ে পেন্টাগনকেও পারমাণবিক পরীক্ষা চালানোর কথা বলেছেন ট্রাম্প। পারমাণবিক শক্তির ক্ষেত্রে রাশিয়াকে দ্বিতীয় এবং চীনকে তৃতীয় বলে মন্তব্য করেন তিনি। তবে পারমাণবিক পরীক্ষার ক্ষেত্রে এখনও বিস্তারিত কিছু জানাননি ট্রাম্প। যুদ্ধবিরতি পুনরায় কার্যকর রাখার ঘোষণা দেওয়ার পরও গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। সবশেষ এই হামলায় দুইজন নিহত হয়েছেন। এমন অবস্থায় শান্তি প্রচেষ্টাকে হাতছাড়া না করতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বুধবার সন্ধ্যায় উত্তর গাজার বেইত লাহিয়ায় চালানো হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন বলে জানিয়েছে আল শিফা হাসপাতাল কর্তৃপক্ষ। ইসরায়েল দাবি করেছে তারা এমন একটি স্থানে হামলা চালিয়েছে যেখানে অস্ত্র মজুদ ছিল এবং সেগুলো তাদের সেনাদের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিল। এর আগে মঙ্গলবার রাতের হামলায় নিহত হয় শতাধিক মানুষ। হ্যারিকেন মেলিসার প্রভাবে জ্যামাইকায় অন্তত চার এবং হাইতিতে বিশ জনের মৃত্যু হয়েছে। ঝড়টি ক্রমেই দুর্বল হয়ে এখন বাহামা উপকূলের দিকে যাচ্ছে। মঙ্গলবার জ্যামাইকা উপকূলে আছড়ে পড়ার পর ব্যাপক তাণ্ডব চালায় ক্যাটাগরি পাঁচ মাত্রার ঝড় মেলিসা। দেশটির সরকার জানিয়েছে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি সহায়তা কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে এবং ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য একটি অনলাইন পোর্টাল খোলা হয়েছে। আবহাওয়াবিদদের আশঙ্কা, জ্যামাইকায় ভয়াবহ ভূমিধস ও বন্যা হতে পারে। মেলিসা আঘাত হানার সময় প্রায় পঁচিশ হাজার পর্যটক জ্যামাইকায় ছিলেন। বিমান চলাচল স্বাভাবিক হলে পর্যটক ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নির্বাচনী প্রতীকের তালিকায় শাপলাকলি যুক্ত করে গেজেট, আছে দোতলা বাস, হ্যান্ডশেক ও সিঁড়ি। দুর্লভ খনিজ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের এক বছরের সমঝোতা চুক্তি। দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প শির বৈঠক। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।